লাইভে। আসলে লাইভ আসার কারণ হলো আমাদের ঘরটা দেখানোর জন্য। ঘরের কাজ অনেকটাই কমপ্লিট, আজকেও কিছু কাজ করলাম। আমাদের সাইডে যে পকেট রুমের যে সাইডটা ছিল, ওই সাইডের কালকে বৃষ্টিতে পানি ঢুকছিল, তো তার জন্য হালকা কিছু কাজ করলাম, রাজমিস্ত্রি কাজ নিজে নিজেই। যেহেতু যেহেতু এটা ডিজাইনার আমি নিজেই, এবং নিজেই অল্প অল্প আস্তে আস্তে করে নিজের মতো করে করছি। খুঁটিনাটি অনেক ভুল আছে, এটা আস্তে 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 করব। এই যেমন এই সাইডে পিছন সাইডে পিছন সাইডে টিন বড় রাখার দরকার ছিল, বাট আমার মেজারমেন্টে ভুল হয়েছে। আমার ঘর হলো সাত ফিট, আমি ছয় ফিট, আমি সেখানে সাত ফিট টিন আনছি, মানে এই ছয় ফিট ছয় ফিট সামনে পিছিয়ে রয়ে গেছে। তো এর জন্য পিছন সাইডে দেখেন, পিছন সাইডে একদম কম জায়গা। তো এখন আবার এখান থেকে চিন্তা ভাবনা করছি, যেহেতু বৃষ্টি পানি ঢোকে, এখান থেকে একটা টিনের শেড শীট শীট একটা টিনের শীট ভাঁজ করে এ পর্যন্ত দিয়ে দেব। তো তাতে আমার সুবিধা হবে, এই জায়গাটা আমার ভরাট হয়ে যাবে। টিনের শীটটাও মোটামুটি পেয়ে গেছি, এটা ছাদেই ছিল, তো ভাবছি এটা দিলে মনে হয় আমার পানি ঢোকাটা পিছন সাইড থেকে বন্ধ হবে। এরপরে এই যে কবুতর এখনো ঢোকে নাই, বেশ কিছু কবুতর ঢোকা বাকি আছে। ওরা ট্রাই করতেছে ঢোকার জন্য, বাট ঢুকতেছে না। আমার খুব সুন্দর একটা পেয়ার সিলভার রেসার, রেসার না, এটা সিলভার হোমা, রেসার না, এটা হোমা। এই যে এটা হোমা রেড চেকার। ওরা ডিম দিছে, ওদের ডিম নষ্ট হয়ে গেছিল, ফার্স্ট ডিম মাদির। তো ওদের নিচে গিরিবাজেরটা ডিম দেওয়া আছে, বাচ্চা ফুটছে মাশাআল্লাহ, বাচ্চারা খাওয়াচ্ছে ভালোই। তো নেক্সট টাইম ওদের বাচ্চা থেকে বাচ্চা নেব। ওদের আমি আহ ঘরের মধ্যে আটকা দেওয়ার চিন্তা ভাবনা আছে, এই ঘরের মধ্যে আটকা দেবো। তো ঘরটা আমি দেখাই, এখনো ঘরের আহ দরজা বানানো হয় নাই। এ হলো ঘরের ফ্রন্ট সাইড, ফ্রন্ট সাইড এটা হলো আমাদের ঘরের ফ্রন্ট সাইড। এ হলো দরজা, দরজার জন্য প্রায় তিন ফিটের মতো জায়গা রাখা হয়েছে। এই যে দরজা থেকে ঢুকতেই প্রথমে থাকবে হলো পাখি। এখানে আমাদের মুন্না ভাইয়ের, আমাদের এখানে রিহ্যাবের মুন্না ভাই, ওনার কিছু পাখি ছিল বাসায়, পাখিগুলো আমাকে দিয়ে দিছে যে ভাই আপনি পালেন, এগুলো আমার বাসায় নোংরা করে। তো যাই হোক মাশাআল্লাহ খুব সুন্দর। এইটা জোড়া, আর বাকি যে ছয়টা পাখি, এই ছয়টা সবগুলাই ফিমেল। তো আমি আবার কাজ করছি কালকে রাত্রে, আজকে ভোরে বৃষ্টিতে সব ভিজে গেছিল, পাখি সহ সব ভিজে গেছে। এরপর ব্যাক সাইডে আমি একটা কাপড় দিয়ে দিছি, কালো কাপড়। এই হলো ঘর। তো ঘরের আজকে যে কাজটা করছি, এই যে বিকেল থেকে সকালে টিনের টিনের গুলা টিনের পুটিং মারা হয়েছে সবগুলাতে, যে টিনের পুটিং মারা হয়েছে সব পুটিং টিন পুটিং উঠে গেছিল সব, প্রচুর পানি পড়তেছে, এমনিতেই পুরাতন টিন এর জন্য। তো বিকাল থেকে কাজ করলাম হলো এই জায়গাটা, এই জায়গাটা এই অপশনটা আমি আগে করে রাখি নাই, এই অপশনটা পরে করছি। একটা ছোট ঘরের মতো করছি, ছোট্ট একটা ঘরের মতো এখানে আলাদা সেপারেট করে। এখানে হয়তো আমার কবুতরের খাঁচাগুলা অথবা পাখি, হ্যাঁ এগুলা রাখবো। সুন্দর একটা স্পেস হয়েছে এখানে, প্রায় বারোটা খাঁচার মতো ঢুকবে। যদি সাইরা পালিয়ে সেক্ষেত্রে মনে হয় এখানে কিছু কবুতর রাখবো, মানে রেস্টের কবুতর। এখানে আমি কিছু রেস্টের কবুতর রাখবো, এগুলা যেগুলা পাখা নষ্ট হয়ে গেছে এগুলা রেস্টে দিয়ে দেবো ডিম বাচ্চা করার জন্য। তো ওই কবুতরগুলো আমি এখানে রাখবো। তো এখানে থাকবে আমার খাঁচা, আমার বাসায় অলরেডি তিনটা খাঁচা আছে কবুতরের। তো আর এই সাইডে রাখবো কিছু মুরগি, আর এ সাইডে কবুতর। তো আজকে যে কাজগুলা করছি আমি, তো দেখেন আমার এখানে একটা পার্ট ছিল, এখানে একটা পার্ট, এই পার্টটা আমি ভেঙে ফেলছি। ভেঙে আমি ময়লা করবে, হ্যাঁ ভেঙে আমি এখান থেকে আরেকটা পার্ট করছি। দেখেন এটা আমি করছি, এই পার্টটা রেডি করছি। এই পার্টটা করার পর পাশে এখানে আমি আবার ইয়া পাইতেছিলাম না, ইট পাইতেছিলাম না, ইট আমার এখানে অ্যাভেলেবেল না, সেই নিচ থেকে আনতে হবে। এর জন্য বুদ্ধি করে একটা কাজ করছি, নিচে অল্প একটু সিমেন্ট দিছি, সিমেন্ট দিয়ে পিছন সাইডেও সিমেন্ট দাও, উপরে টাইলস দিয়েছি। একবারে সেম টু সেম একটা টাইলস ছিল, টাইলস টাইলস দিয়ে দিছি। এতে দেখা যায় আমার ব্যাক সাইড যে টিন আছে, টিনের অপোজিটে তো দেয়াল, দেয়ালে বৃষ্টি বাড়ি খেয়ে আর ভিতরে ঢুকবে না, এখান থেকে সোজা পিছন দিয়ে চলে যাবে। তো ওটার জন্য এই সিস্টেমটা করা। তো আর ওই যে দেয়ালের পাশে টিনের নিচে ফাঁকা ছিল, সেই ফাঁকাগুলো বন্ধ করে দিছি যাতে বিড়াল টিড়াল বা বিড়াল টিড়াল এগুলো না ঢুকতে পারে। ছোট্ট একটা ফাঁকা দেখা যাচ্ছে, ওরাও বন্ধ করে দিই। আসলে বন্ধ করছি যেহেতু সবই অফ থাক, কোনো কিছু রাখবো না। আচ্ছা, এটাও বন্ধ করে দিলাম। তো মোটামুটি ঘরের কাজ অনেকটাই কমপ্লিট। এখন কাজ বাকি আছে ঘরের আহ তেরপাল সিস্টেম করা। এক সাইডে তেরপাল দিয়ে দেবো, ঘরের এই পাশটাতে তেরপাল দেব আর এই পাশটাতে তেরপাল দিব। এখানে একটা টিন দিয়ে একটা এখানে আমরা টিন দিয়ে একটা দরজা বানাবো। দরজাটা সবসময় লক থাকবে, আর কবুতরের বাসার মধ্যে বাতাস আসা যাওয়া করার জন্য নেট তো আছে, অবশ্যই নেট থাকবে। তো তারপরে দেখা যাক, পরে যদি অন্য কোনো মডিফাই করা লাগে করব, যেহেতু নিজের ইচ্ছা মতো করা, যেহেতু কোনো মিস্ত্রি দেয়া না, নিজেই করা। এই যে একটা কবুতর বসে আছে, ওরে আমি হুম আলহামদুলিল্লাহ ও ঢুকে গেছে। যাক, তোরা যা যা বন্ধ করবো, আহ বন্ধ করে দিই। বাকি সব মনে হয় ঢুকে গেছে, একটা বাকি আছে ঢোকা, সেটা হলো আমার সবজি মাটিটা। সবজি মাটিটা ঢুকলেই বন্ধ করে দেবো ঘর। তো আজকের মতো এই পর্যায়ে এ পর্যন্তই। ফ্রন্ট সাইড ঠিক আছে, ফ্রন্ট সাইডে টিন একটু বেশি আসছে, ফ্রন্ট সাইড ঠিক আছে, কিন্তু ফ্রন্ট সাইডে বৃষ্টির পানি ঢুকে। এখান থেকেও একটা নেট দেওয়ার চিন্তা ভাবনা আছে। এই সাইডটা পুরো বন্ধ করে দেওয়ার চিন্তা চিন্তা ভাবনা আছে। উপর পাটটা, উপর পাটটা হ্যাঁ উপর পাটটা পুরো বন্ধ করে দেবো। এই পাটটা, এই পাটটা মনে হয় লক করে দিলে বৃষ্টির পানিটা একটু কম ঢুকবে, অথবা এখান থেকে এই পর্যন্ত বন্ধ করে দেওয়ার চিন্তা ভাবনা আছে। এই পর্যন্ত তেরপাল দিয়ে বন্ধ করবো এটা। ও কাক বাবা যে এসে পড়েছে। তো এই হলো ঘর। ঘর কেমন হয়েছে কমেন্টসে জানাবেন। এখানে আমার আপাতত তেরপাল যেহেতু আমি লাগাই নাই, এর জন্য একটা কালো কাপড় দিয়ে রাখছি, যাতে বৃষ্টির পানিটা অন্তত পাখিগুলারে মানে অ্যাটাক না করে এর জন্য। আরো টুকিটাকি যে কাজগুলো আছে, তবে ব্যাক সাইডে টিনটা মনে হয় একটু বড় রাখলে ভালো হতো, যেটা আমি বললাম। এটা মনে হয় আমি বেশি ছোট করে ফেলাইছি। তো ব্যাক সাইডের টিনটা আমি এই টিন দিয়ে কভার করে নিতে পারবো আশা করি। এটা দিলে মোটামুটি কমপ্লিট। তো দেখি এখন যদি সম্ভব হয় এখন লাগাইলে লাগাই ফেলবো, আর না হলে পরে। তো এ হলো আজকের মতো আমাদের কবুতর ঘরের আপডেট। প্রায় নাইনটি ফাইভ পার্সেন্টই কমপ্লিট। তবে নিজের মতো করে করা তো অনেক কিছু ভুল ত্রুটি থাকবেই, কারণ মিস্ত্রিরা করলে এই ভুলটা থাকবে না। এই হলো আমাদের কবুতরের ঘর। মাশাআল্লাহ মাশাআল্লাহ, সবাই দোয়া করবেন। আমরা এখানে কবুতর, পাখি এবং কিছু মুরগি রাখবো, ছোট মুরগি খাবার জন্য, এই চিন্তা ভাবনা করেই তোলা। ঘর কেমন হয়েছে কমেন্টসে জানাবেন প্লিজ।